আপনি যদি এই ৫টি লক্ষ্মণ দেখেন তাহলে বুঝে নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন নীরবে আপনাকে সাহায্য করছেন। নীরবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করছেন। আল্লাহ আপনাকে খুব পছন্দ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। যদি আপনি দেখতে পান এই ৫টি লক্ষ্মণ আপনি যদি দেখতে পান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুষম সুবিন্যস্তভাবে তোমাদেরকে সৃষ্টি করেছি, সুসামঞ্জস্য করে সৃষ্টি করেছি। যেখানে বান্দা চোখ দেওয়ার দরকার সেখানে চোখ দিয়েছি, হাত দেওয়ার দরকার যেখানে হাত দিয়েছি, চলার জন্য পা দিয়েছি, কথা বলার জন্য জিহ্বা দিলাম, ঠোঁট দিলাম। আমি আল্লাহ তাআলা এত নিয়ামত সৃষ্টি করলাম, ফলমূল ফল ফ্রুট সৃষ্টি করলাম, একটি জিহ্বা বান্দা তোমাদেরকে দিয়ে দিলাম। এই জিহ্বা দ্বারা রং বেরঙের ফল খাবে আর স্বাদ গ্রহণ করবে। বান্দা এত নিয়ামত তোমাদেরকে দিলাম। আল্লাহ পাক বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, ও আমার বান্দিরা শোনো, আমি আল্লাহ পাক তোমাদের চেহারাটা নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছি। ফেরেশতাদেরকে বললাম, হাত সৃষ্টি করো, পা সৃষ্টি করো, পেট তৈরি করো, পিঠ সৃষ্টি করো। যখন তোমাদের চেহারার মধ্যে এসেছে, আমি ফেরেশতাদেরকে বললাম থেমে যাও, আমি স্বয়ং রব্বুল আলামিন আমার বান্দা বান্দির চেহারা আমি আল্লাহ নিজ কুদরতের হাতে সৃষ্টি করব। আল্লাহু আকবার। আল্লাহ নিজে সৃষ্টি করলেন। কারণ এই চক্ষু দিয়ে কোরআন পড়বে, কোরআন দেখে দেখে পড়বে, কপাল দিয়ে সিজদা দিবে, জবান দিয়ে কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ তাআলা এত মায়া করে আমাদেরকে সৃষ্টি করলেন, একটি উদ্দেশ্য আছে। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বললেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যে, গোলামি করার জন্যে, দাসত্ব করার জন্যে।
এজন্য আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা আল্লাহ তাআলার প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। সব থেকে দামি, সব থেকে মূল্যবান, সব থেকে শ্রেষ্ঠ হলো আশরাফুল মাখলুকাত মানুষ। আল্লাহ পাক কোটি কোটি মানুষ সৃষ্টি করলেন। এই মানুষদের মধ্য থেকে আল্লাহ পাক 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রসুল পৃথিবীর মধ্যে পাঠালেন। সমস্ত নবীদের মধ্য থেকে আমাদের প্রিয় নবী, শেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল, আমাদের নবী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। অন্যান্য নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মায়া করে পছন্দ করে শেষ নবী, আখিরি নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে কবুল করে নিয়েছেন। নবীর উম্মত হয়ে সব নবীর উম্মতের সেরা উম্মত আমরা হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লাহ এত সুন্দর করে মায়া করে এত মর্যাদা আমাদেরকে দিলেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মূল আলোচনায় চলে যাই। আপনি যদি এই ৫টি লক্ষ্মণ যদি দেখেন, তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে নীরবে সাহায্য করছেন, আল্লাহ পাক ভালোবাসেন, আপনাকে পছন্দ করেন, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সাহায্য আসছে। ১ নাম্বার হলো, যদি আপনি কঠিন বিপদের সময়, কঠিন পরিস্থিতিতে আপনি যদি শান্তি অনুভব করেন, কঠিন বিপদ চলতেছে, বিপদের পর বিপদ, মুসিবতের পর মুসিবত, অসুস্থতা, কঠিন পরিস্থিতির মধ্যে আপনি শান্তি অনুভব করতেছেন, তাহলে আপনি বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নীরবে সাহায্য করছেন। আপনার অন্তরে আল্লাহ পাক শান্তি ঢেলে দিলেন, রহমত ঢেলে দিলেন। এই কঠিন বিপদ, কঠিন পরিস্থিতি বেশিক্ষণ আর থাকবে না। আল্লাহ তাআলা দ্রুত আপনার থেকে বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। এজন্য আমার দিনদার মুসলিম ভাই বোন, হতাশ হওয়া যাবে না, দুশ্চিন্তা করা যাবে না। আমাদের রব, আমাদের আল্লাহ আছেন। যিনি বিপদ দেন তিনি আল্লাহ, যিনি বিপদ থেকে উদ্ধার করেন তিনি আল্লাহ। এই জন্য যে কোনো কঠিন পরিস্থিতি আসবে, এই জন্য নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখতে হবে। এজন্য আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বিপদ দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে, ভয় দেখিয়ে, আল্লাহ তাআলা সম্পদ নোকসানের মাধ্যমে, বিপদ দিয়ে, অসুস্থতা দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবেন। আমার ভাইয়েরা, আমার মহিলা মা বোনেরা, কঠিন বিপদে, কঠিন পরিস্থিতিতে যদি আপনার শান্তি অনুভব হয়, তাহলে মনে রাখবেন আল্লাহর রহমতের বাড়ি দ্বারা আপনার উপর নাজিল হচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার আলামত যে আল্লাহ তাআলা আপনাকে নীরবে সাহায্য করছেন। 2 নাম্বার হলো আপনার যে কোনো কাজ কল্যাণের সাথে হয়ে যায়, সহজে যে কোনো কাজ হয়ে যায়, কঠিন কাজ সহজে সমাধান হয়ে যায়, অকল্পনীয় কাজ আপনি কল্পনাও করেন না, এটা সহজভাবে হয়ে যায়। আপনি যে কাজ করেন খুব সুন্দরভাবে, উত্তমভাবে, খুব সহজভাবে কাজটা সমাধান হয়ে যায়, তাহলে মনে করবেন আল্লাহ পাক আপনাকে নীরবে আল্লাহ পাক সাহায্য করছেন। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা নীরবে আপনার প্রতিটি কাজ সহজ করে দিচ্ছেন। আল্লাহর ক্ষমতা বলে দয়ায় মায়ায় আপনার কঠিন কাজ, প্রত্যেকটা কাজ আল্লাহ পাক সহজ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি আল্লাহর শুকুর বেশি বেশি আদায় করতে হবে। এজন্য আল্লাহ পাক কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা, আল্লাহ তাআলা বললেন, ওয়াশকুরুলি, শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, অকৃতজ্ঞ বান্দা হয় না। সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। 3 নাম্বার হচ্ছে, যেই লক্ষণটি দেখলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে নীরবে নিবৃত্তিতে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, সাহায্য করছেন, সেটি হলো যদি পাপ কাজ করতে যান, এই পাপ কাজ থেকে আল্লাহ পাক দূরে থাকার তৌফিক দান করেন। আপনি কোনো গুনাহের কাজ দেখতেছেন, কিন্তু আপনার মন গুনাহের কাজ করতে চাচ্ছে না, আপনি গুনাহের কাজের দিকে ধাবিত হন, আল্লাহর ভয়ে আবার আপনি ফিরে আসেন, গুনাহের কাজ আপনার ভালো লাগে না, তাহলে মনে করবেন দয়াময় আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক, সমস্ত কিছুর মালিক আল্লাহ পাক আপনাকে নীরবে নিবৃত্তিতে সাহায্য করছেন।
আমরা তো গুনাহের আমাদের অভাব নেই, ডানে বায়ে সামনে পিছনে শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, বান্দা, নিজেদের নফসের প্রতি যারা জুলুম করেছ, গুনাহ করেছ, পাপ করেছ, অন্যায় অপরাধ করেছ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হইও না। আমি আল্লাহ পাক তোমাদের জীবন যৌবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 4 নাম্বার হচ্ছে যে লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে নীরবে সাহায্য করছেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন, এজন্য আল্লাহ তাআলা নীরবে আপনাকে সাহায্য করছেন। যেই লক্ষণটি, সেটি হলো যদি ভালো কাজ এবং ইবাদত করতে আপনার আগ্রহ বেশি জাগে, নেক আমল করতে আপনার আগ্রহ বৃদ্ধি পায়, ভালো কাজ করতে আপনার আগ্রহ থাকে, নেকের কাজ ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল বেশি বেশি করতে আপনার মন চায়, মানুষের উপকার করতে মন চায়, ইসলামের দ্বীনের খেদমত করতে মন চায়, দান সাদাকা করতে মন চায়, ভালো কাজ এবং এবাদতের ক্ষেত্রে বেশি বেশি আপনার ইবাদত করতে মন চায়, আগ্রহ পায়, তাহলে মনে করবেন আল্লাহ পাক আপনাকে নীরবে সাহায্য করছেন। রাতের বেলা ঘুমিয়ে আছেন, তাহাজ্জুদের টাইমে হঠাৎ আপনার চোখ খুলে গেল, মনে করবেন এটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ তাআলা আপনাকে ডাকছেন, বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে যাও। কীট পতঙ্গ, পশু পাখি, মানুষ, মানব দানব সব ঘুমায়, বান্দা উঠে যাও, ও আমার বান্দিরা ঘুম থেকে উঠে যাও, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমি আল্লাহ জমিনের প্রথম আসমানে নেমে আসি, সিজদা দাও, আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5 নম্বর হচ্ছে যে লক্ষণ দেখলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন, পছন্দ করেন, সেটি হলো আপনার মধ্যে যদি সহনশীলতা বৃদ্ধি পায়, ধৈর্য শক্তি যদি বৃদ্ধি পায়, তাহলে মনে করবেন আমার মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ পাক আপনাকে নীরবে সাহায্য করছেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা সাবিরিন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাদের সাথেই আছি। ধৈর্য এটি একটি মহৎ গুণ, যা আল্লাহ তাআলা এই গুণটাকে খুব ভালোবাসেন। এটা মোমেনের গুণ। ধৈর্য ধরতেন সাহাবায়ে কেরাম, ধৈর্য ধরতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধৈর্য ধরতেন অন্যান্য নবী পয়গম্বর। এজন্য আমার মহিলা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই ৫টি লক্ষণ যদি আপনি দেখতে পান, তাহলে আপনি বুঝবেন আল্লাহ পাক আপনাকে নীরবে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ৫টি লক্ষণ, ৫টি গুণ যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।